গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে ইন্দোনেশিয়ান সার্ভার আইডি খুলবেন। আপনারা পারেন, অনেকেই পারেন না, যারা পারেন তারা স্কিপ করতে পারেন ভিডিও, সমস্যা নেই। তো ইন্দোনেশিয়ান সার্ভারে মানে আইডিটা খোলার জন্য প্রথমে সেটিং এ ক্লিক করে তারপরে ল্যাঙ্গুয়েজের দিক থেকে এই যে ইংলিশের নিচে ইন্দোনেশিয়া লেখা আছে, এইটাই ক্লিক করে এইটা দিয়ে দিবেন। তারপরে এইভাবে মিনিমাইজ করে নেবেন, বুঝছেন? দেখাইতেছি, কারণ আগে ঢুকে গেল। এইভাবে মিনিমাইজ করে নেবেন, কারণ তারপরে দেখেন নতুন একটা জিমেল দিয়ে খুলতে হবে। দাঁড়ান দাঁড়ান, আমার এ ঢুকাই দিয়েছে তো, আমার এই আইডিতে ঢুকাই দেবে। তারপরে এইটা লগ ইন করে এই যে জিমেলে নতুন একটা জিমেল, মানে যেটা আপনারা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট create করেননি ওইটাই ক্লিক দিবেন। ওকে, তারপরে এ ভাই এইটা কি? ও এইটাই তো আমি create করছিলাম অ্যাকাউন্ট। দাঁড়ান, তার উপরটা ভালো করি। এই যে এটাই, এই যে আমরা চলে আসছি আসল ইন্টারফেসে। এইখানে যে কোনো একটা আমি নাম দিয়ে দিলাম, এইখানে একটা নাম দিয়ে দিলাম, আমি চলে গেলাম। ওকে, কারণ এই যে এইটাই দিবেন, যে ওয়ালের নাগাল একটা ছবি দিয়ে এইটাই দিবেন। তারপরে আমরা চলে আসবো পুরোপুরি আমাদের প্রোফাইল। এই দেখেন সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ার বাংলাদেশ সার্ভার লেখা আছে। আপনারা এই সাইড থেকে ইন্দোনেশিয়ায় ক্লিক করে এই জায়গা দিবেন, তারপরে ওকে লেখা আসবে, ওকেতে দিয়ে এই লগ ইন করে নেবেন। তারপরে কারণ আপনাদের দেখাই দিচ্ছি ইন্দোনেশিয়ান সার্ভার করছে নাকি। এই দেখেন এই জায়গাটা ইন্দোনেশিয়ান লেখা আছে, ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়ান সার্ভার খুলছে। ওকে, আর আপনাদের কিছু দেখাই, দেখে নয় আপনাদের দেখাই কি সব মানে আইটেম চলতেছে ইন্দোনেশিয়ায়, কি সব আছে দেখি। কারণ এই দেখেন এই যে এগুলা চলতেছে ইন্দোনেশিয়া সার্ভার, এইটা তো আমাদের সার্ভার আইছে। এই দেখেন মানে অস্থির অস্থির জিনিস চলতেছে। দেখেন এই জায়গায় আবার ইনকিউবেটর আছে, দেখছেন? এই দেখেন এই বান্ডেলটা ফ্রিতে। তারপরে আবার ল্যাঙ্গুয়েজ ঠিক করার জন্য দেখেন, আরে আবার কি সব ঢুকে গেছে। ল্যাঙ্গুয়েজ ঠিক করার জন্য আবার ওই জায়গায় যাবেন চলে, তারপর ইন্দোনেশিয়া থেকে ইংলিশে দিয়ে দেবেন, ওকেতে সাবমিট করে আবার ওইভাবে ওই রিফ্রেশ করে আবার ঢুকতে দেবেন, তাহলে আপনাদের ল্যাঙ্গুয়েজটা আবার আগের মতো হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আবার আর একটা ভিডিওতে দেখা হতে পারে।